নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই informer Nemu ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে। লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশ খুব শীঘ্রই হতে চলেছে। আজকের এই ভিডিওতে তৃণমূল Congress এর তরফ থেকে কোন জেলায় কোন কোন প্রার্থী দাঁড়িয়েছে তাদের লিস্ট আজকের এই ভিডিওতে দেখাবো। এবার থেকে এই চ্যানেলে নতুন নতুন অনেক আপডেট আসবে লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে, অর্থাৎ ভোটের খবরকে নিয়ে অনেক ভিডিও কিন্তু এবার আসবে। পাশাপাশি চাকরির আপডেট তো রয়েছেই, অর্থাৎ নিত্য প্রয়োজনীয় দৈনন্দিন জীবনে যে সমস্ত আপডেটগুলি আমাদের প্রত্যেকের দরকার সেগুলি এবার থেকে পাবেন। অবশ্যই চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকবেন, যারা ভরসা রেখেছেন তারা কিন্তু অবশ্যই নিরাশ হবেন না এর পরবর্তী ভিডিওর আপডেটগুলি থেকে। তো চলুন বেশি কথা না বলে আজকের এই ভিডিওটি শুরু করি। প্রথমে রয়েছে ডায়মন্ড হারবার অভিষেক বন্দ্যোপাধ্যায়, কলকাতা উত্তর সুদীপ বন্দ্যোপাধ্যায়, কলকাতা দক্ষিণ মালা রায়, ঘাটাল দীপক অধিকারী ব্র্যাকেটে দেব, বীরভূম শতাব্দী রায়, আসানসোল শত্রুঘ্ন সিনহা, শ্রীরামপুর কল্যাণ বন্দ্যোপাধ্যায়, কৃষ্ণনগর মহুয়া মৈত্র, কোচবিহার জগদীশচন্দ্র বসুনিয়া, আলিপুরদুয়ার প্রকাশচিক বরাইক, জলপাইগুড়ি নির্মলচন্দ্র রায়, দার্জিলিং গোপাল লামা, রায়গঞ্জ কৃষ্ণ কল্যাণী, বালুরঘাট বিপ্লব মিত্র, মালদা উত্তর প্রসূন বন্দ্যোপাধ্যায় ওয়ান, জঙ্গিপুর খালিলুর রহমান, বহরমপুর ইউসুফ পাঠান, মুর্শিদাবাদ আবু তাহের খান, রানাঘাট মুকুটমণি অধিকারী, ব্যারাকপুর পার্থ ভৌমিক। এছাড়াও রয়েছে কিন্তু এখানে দমদম সৌগত রায়, বারাসাত ডক্টর কাকলি ঘোষ দস্তিদার, বসিরহাট হাজি নুরুল ইসলাম, জয়নগর প্রতিমা মণ্ডল, মথুরাপুর বাপি হালদার, যাদবপুর সায়নী ঘোষ, হাওড়া প্রসূন বন্দ্যোপাধ্যায়, উলুবেড়িয়া সাজদা আহমেদ, আরামবাগে রয়েছে মিতালি বাগ, তমলুকে দেবাংশু ভট্টাচার্য, কাঁথি উত্তম বারিক, ঝাড়গ্রাম কালীপদ সোরেন, মেদিনীপুর জুন মালিয়া, পুরুলিয়া শান্তিরাম মাহাতো, বাঁকুড়ায় অরূপ চক্রবর্তী, বিষ্ণুপুর সুজাতা মণ্ডল, বর্ধমান পূর্ব শর্মিলা সরকার, বর্ধমান দুর্গাপুর কীর্তি আজাদ, বোলপুর অসিত মাল, বনগাঁ বিশ্বজিৎ দাস, হুগলি রচনা ব্যানার্জি। তো এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন যে লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশের তৃণমূল Congress এর যে প্রার্থী তালিকা তা কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। পরবর্তীকালে অন্যান্য পার্টিরও কিন্তু প্রার্থী তালিকা তুলে আনবো। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এই আপডেটটি কেমন লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।